সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকের একটা ফ্ল্যাট হোয়াইট আর্ট করবে। আমার আজকের আর্ট করা দেখবেন না, দেখবেন আমার শিষ্যর, আমার student এর, আমার ছাত্রর।
হুম, হ্যাঁ,
এরা আমি এগারো মাস তালিম দিছি এই জায়গাতে। তো এ এগারো মাস নতুন এসে কাজ শুরু করছে, দেখি আজকে কিভাবে কি তৈরি করে। বলো, ওর নাম আরিফ, বলো তোমার নাম বলো।
আমার নাম আরিফ হোসেন, আমি জেলা হচ্ছে ফেনী।
ওর বাড়ি
তো আমি এখানে আসছিলাম প্রথম দিন একদম নতুন, কোনো কোন
তোমার ফেনী বিভাগ না? ফেনী বিভাগ, তাই?
না, ফেনী কোনো বিভাগ নেই।
ও ফেনী নিয়ে এখনো বিভাগ হয় না। যাই হোক, এখন আট করো, দ্রুত আট করো।
না,
তো আমরা দর্শকদের দেখাবো ও একটা ফ্ল্যাট হোয়াইট আর্ট করবে।
এখন
ওরে আমি এগারো মাস ট্রেনিং করাইছি, দেখি ও দুধ স্টিম ঠিকঠাক করে কিনা, আহ এর টেম্পারেচার ঠিক আছে কিনা, এগুলো আমি চেক করব। আহ দুধের মিক্সিং গুড করছে, আহ স্ট্যান্ডার্ড, ওকে।
এখন আমি একটা ফ্ল্যাট হোয়াইট মেক করবো। ফার্স্টে একটু দুধ ঢেলে নিচ্ছি, এরপরে আমি এটা একটা মিক্স করে নেব। আমি এখন যেটা আর্ট করবো এটার নাম হচ্ছে টিউলিপ।
টিউলিপ আর্ট করবে না,
হুম।
এখন টিউলিপ আর্ট করবে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শক, ও খুব নার্ভাস। ও এর আগে আমার কাছে বহুতবার ইন্টারভিউ দিয়েছে, ভালো করছে, কিন্তু নার্ভাস না।
ও,
ধরো আমি একটু দেখি ট্রাই করে। খুব খুব ভালো করছে। আমি ওরে দশে ছয় দিব, এখনো আরো অনেক মার্ক দিব না।
হুম।
আমি যদি এখন বলি ভালো, অনেক ভালো, তাহলে ও পরবর্তীতে ভালো কাজ করতে পারবে না। তুমি বলো, তুমি আর কিছু বলবা?
আমি এখানে আসছি দশ মাস হয়েছে। তো আমার এখানে কোনো কিছু জানা ছিল না। আমার এখানে বড় ভাই SOHEL ভাই ছিল, তো আমাকে এখানে সবকিছু নিজের ছোট ভাইয়ের মতো করে সবকিছু হাতে ধরে শিখিয়েছে। এখন আজকে আমি এই পর্যায়ে আসছি, আলহামদুলিল্লাহ। এখন আমি মোটামুটি সবকিছুই বুঝি। এখন আরো অনেক কিছু শিখার বাকি আছে, শিখার আসলে এখনো বয়স হয় না, তো আমি এখনো শিখতেছি। আমার দশ মাস শেষ, এগারো মাসে রানিং আর কি। তো এখন একটা ফ্ল্যাট হোয়াইট আর্ট করলাম, জানি না কেমন হয়েছে, আপনারা জানাবেন অবশ্যই। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি একদিন অনেক বড় বারিস্তা হতে পারি।
যাই হোক দর্শক, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই দোয়াই থাকলো, সবাই দোয়া করবেন। আর ভিডিও দেখেন, লাইক কমেন্ট দেওয়ার দরকার নেই, শেয়ারও দেওয়ার দরকার নেই, একটু ভিডিওটা দেখেন, কথা কি বুঝছেন? একটা দুইটা লাইক, এত দামি টাকার কফি আপনাদের মেক করে দেখায়, হ্যাঁ মার্সিডিজ, বিএমডাব্লিউ, হ্যাঁ রোলস রয়েস এইসব নিয়ে আসে কফি খাইতে, কথা কি বুঝছেন? হাই লেভেলের লোকজন। তারপর আপনাদের ভিডিও করে এত সুন্দর সুন্দর আর্ট দেখাই, তারপর আপনারা লাইক দেন না। লাইক দেওয়ার দরকার নেই, দেখেন ভিডিও দেখেন। আল্লাহ হাফেজ।